নবীর আগমনে মনে মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন উল্লাসে মাতিয়ায় উঠে প্রেয়ে নবীর দু চরণে না রে তাকে বীর জোরে না রে তাকে বীর না রে রিসালাত ইয়া অবিরত খুশির নারা দিচ্ছে সিজন কোল ববের মাঝে ফেয়ে তারা মুহাম্মদের আসল বনসুবাহ অবিরত খুশিরে নারা দিচ্ছে সিজন কোল ববের মাঝে ফেয়ে তারা মোহাম্মদের আসল মার হাবা মার হাবা দনি মার হাবা মার হাবা দনি জিগির হলো সারা খন উল্লাসে মাটি আয় দু চরণ উল্লাসে মাটি আয় উঠে দু চরণ মা আমে না বলে সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিমে কাবারে চাঁদে দিয়েছিল দেখা সব বলেন মা আমেনা বলে সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে দিয়েছিল দেখা আসলেন নবী পোশাকে পরা আসলেন নবী পোশাকে পরা সুরমা লাগা দুই নয়ন উল্লাসে মাতিয়া হাই উঠে প্রেয়ে নবীর দু উল্লাসে মাতিয়া হাই উঠে পেয়ে নবীর জান্নাত হতে হাওয়া আসিয়া মরিও মাঝেরা মিলাদুন্নবি করতে পালন আসিল তারা সবাই মিলে গাই গুন গান গাই গুন গান গাই গুন গান সবাই মিলে গাই গুন গান করি নবীর দু চরণ উল্লাসে মাতিয়া হাই উঠে পেয়ে নবীর দু চরণ সকলে বলি মার হাবা বলেন নাতরাসুল বলে কি খারাপ লাগে ভালো লাগেনি বলেন বলেন এসো সবাই পালন করি মিলা দুর্নবি বল এসো সবাই পালন করি বাবা খোদার কসম একটা জবান বন্ধ রাখবে না যারা ফারান না গুন আমার মদিনার নবী তাকিয়েছে বলুন মার হাবা যারা ফারান না একটু গুন গুনান যদি আল্লাহ আপনার আমাদের সবাইকে যদি কবুল করে ফেলে আমাদের বিশ্বাস নবী আমাদেরকে দিদার দেবে ইনশা এসো সবাই পালন করি মিলাদুন্নবি বলো এসো সবাই পালন করি নবীজ শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি এসো সবাই পালন করি মিলা নবী বলো এসো সবাই পালন করি নবী শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি নবীজ শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি এসো সবাই পালন করি আবুলাহাবে কাফের হইয়া মিলাদুন বীর খুশি হইয়া আবু লাহাবে কাফের হইয়া মিলাদুন বীর খুশি হইয়া কবরতে পাইল শান্তি হাতী বুখারি কবর পাইল শান্তি হাতী বুখারি এসো সবাই পালন করি মিলাদুন বি বলো এসো সবাই পালন করি নবী যে শ্রেষ্ঠ নিয়মত কোরআনে পাবি নবী যে ষ্রেষ্ঠ নিয়মত কোরআনে পাবি এসো সবাই পালন করি সবাই এসো সবাই পালন করি নবী যে শ্রেষ্ঠ নিয়মত কোরআনে পাবি নবী যে শ্রেষ্ঠ নিয়মত কোরআনে পাবি এসো সবাই পালন করি আপনাদের কি কষ্ট হয় আর অল্প অল্প সময় দিন নিচ্ছ আধা ঘন্টার মধ্যে আমরা শেষ করে দিব তো দেখেন আমি কোন কথা আসলাম আমাজন সাদমা দিনা আমাদীনা আসে বলেন মাদিনা আমাদী না ও ভাই দিদার চেয়ে কাদো তোমরা দিদার চেয়ে একটা জবানো বন্ধ রাখবেন একটা জবানো বন্ধ রাখবেন না সবাই দিদার চেয়ে কাদ তোমরা দিদার চেয়ে না নবীর দেওয়ানা মাদিনা মাদিনা আসে কো মিনের না বলো না মাদিনা মাদিনা আসে কো ম বাইজান নবীর শ্রেষ্ঠ সাহাবী হ ভালো বেসে শুইলো বাসে ভালো বেশ যাইয়া দেখো মাদিনা মাদীনা মাদিনা মাস কানা বলো না মাদিনা বাইজানে জালা লুদ্দিন শুইও তি মারে দেখেল এত বারদে খিয়া নবি এত বারদে তিফতি তাহারে মিটে না মদিনা মদিনা আশে কোম বলেন মদিনা মদিনা আশে বলেন মদিনা মদিনা বলেন সাধে মিঠে না রৌজা দেখে রৌজা দেখে রৌজা দেখে সাধে মিঠে না রৌজা দেখে রৌজা দেখে রৌজা দেখে কি উপমা দিব আমি তোমার কাছে সাধে মিঠে না রৌজা দেখে রৌজা দেখে রৌজা দেখে বলেন যারা নবীর রৌজা গেছেন নবীর রৌজা দেখলে বারবার দেখতে মন চায় না আমরা এখানে যারা যাই নাই সবাই একটা ওয়াদা দিতে পারবেন ইনশাআল্লাহ জীবনে যতদিন বেঁচে থাকবো আল্লাহ আমাদের প্রত্যেককে যেন মদিনায় যাওয়ার তৌফিক দান করে সকলে বলেন হাত তুলে বলে না আল্লাহ আমাদের সকলে কবুল করবে ইনশা আল্লাহ আর দুইটা নাত আসুন বলে আমি শেষ করে দিব সবাই আমার সাথে বলবেন নি বলে নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে নূর নবীর আগমনে কুল্লে আলম লুটে পরে কুল্লে আলম লুটে পরে যাহার চরণ তলে তে নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে নবীর আগমনে খুশির জোয়ার আবেদুল্লারি পেশাহ নিতে যেই নূর জর জর করেছে সেই নূরেরি জলকে ছোয়া মা আমেনার নর রে হে মেয়ে আবেদুল্লারি পেশাহ নিতে যেই নূর জল করেছে সেই নূরেরি জলকে ছোয়া মা আমেনার নর রে হে মেয়ে সেই নূর খান সেজদাই পরে সেই নূর খান উম্মত বলে কে দেবীর আগমন খুশির জোয়ার উঠেছে নোরনবীর আগমনে খুশির জোয়ার আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে তে আজ পাল তুলেছে নবী প্রেমের বাগানে আজকে খুশির ঢল নেমেছে নবীর প্রেম বাগানে দলবেদে আজ পাল তুলেছে নবীর প্রেম বাগানে মোদের জীবন বিলিয়ে দিব মোদের জীবন সব একসাথে মদের জীবন বিলিয়ে দেব মায়ার নবীর প্রেমেতে দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন মায়ার নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে দয়াল নবীর আগমনে খুশির জোয়ার বলেন সালা তুসামে গোয়া মর দূর দোসা লামে গোয়া মর কো নবী মোস্তফায় তো মেরা যদি যাও মাদিন তো মে যদি বলেন সালা তুসা লামে গোয়া মর দো রো দোসা লামে গোয়া কোয়ো নবী মোস্তফায় তো যদি মদিনা শরীফের মাটি আমার চোখে বুকে মুখে মাখিও বলেন মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও এমন পবিত্র মাটির রওয়া যায় তোমরা যদি যাও আশেখ রাসুল ভাই রাফানা হন বলেন সালা তো লামে গয়া মার দোর দোসা লামে গয়া মার কোযো নবী মুস্তফায় তো মেরা যদি যাও মদিনা শরীফের মাঝে নূরের একটি বাগান আছে ও সেই বাগানে খোদ বাদিতেন সেই বাগানে খোদ দিতেন মোহাম্মদ মুস্তফা তোমেরা যদি যাও মা তিনাই তোমেরা যদি সবাই সালা তো সালামে গা মার দোর দোসালামে গা মার কয় নবি মোস্তফায় তোমে রাজো দেহে যাও